বিপিএল মিউজিক ফেস্টে টিকিট কালোবাজারিদের সাথে শিক্ষার্থীদের হাতাহাতির ঘটনা ঘটেছে। কয়েকজন টিকিট কালোবাজারিদের হাতে নাতে ধরে ফেলেন শিক্ষার্থীরা। এ সময় টিকিট কালোবাজারিদের ছাড়িয়ে নিতে এসে শিক্ষার্থীদের উপর হামলার চেষ্টা করে বলে অভিযোগ পাওয়া গেছে।
একজন না, তিনজন ব্ল্যাকে টিকিট সেল করলো, প্লাস চারজন মহিলা, তিনটা পিচ্চি একটা গ্রুপ। তো আমরা চাচ্ছিলাম এই নতুন বাংলাদেশ ইললিগেল কাজগুলো থেকে আমরা বের হয়ে লিগেল ওয়েতে কিছু করার, কারণ এতগুলো মানুষ লাইন ধরে দাঁড়িয়ে আছে, ব্ল্যাকে এসে নিয়ে যাবে তো সম্পূর্ণ ইললিগেল।
শিক্ষার্থীরা অভিযোগ করেন, পুলিশের সামনে টিকিট কালোবাজারিরা হামলার চেষ্টা করলেও পুলিশ নির্বিকার ছিল।
এখানে আমরা একটা ব্ল্যাকারকে ধরতে পারছি, পুলিশটা এখানে স্টিল now এখনো দাঁড়ানো। ওনারা দেখতে আসছে না যে এখানে কিসের জন্য একটা ঝামেলা হয়েছে, এখানে একটা বড়সড় একটা ঝামেলা হয়েছে, ওনারা দেখতে পর্যন্ত আসে নাই।
এই ছেলেটা ছাত্র হয়ে একা দৌড়াচ্ছে, তারা এখানে কি করছে?
আমার সাথে মারামারি করতেছে সে ব্ল্যাকারটা পর্যন্ত, তারপরও কিন্তু সে আসে নাই।
এই চল, এই আসে আমি কথা বলবো।
তবে এই বিষয়ে সংশ্লিষ্ট কোনো পুলিশ কর্মকর্তা কথা বলতে রাজি হননি।
সে যদি আজকে কোনোভাবে আমাকে আহত করে যাইতো, তারপর আপনি দাঁড়ায় থাকতেন, আপনি তাকে দেখাইতেন, সে তাকে দেখাইতো, সে আমার সাথে হাতাহাতি পর্যায়ে চলে গেছে, তারপর আপনাদের কোনো আমি রেসপন্স দেখলাম না।
এতগুলা লোক লাইন মেনটেন করে দাঁড়িয়ে আছে।
বিপিএল মিউজিক ফেস্টে প্রথমবারের মতো যুক্ত করা হয় অনলাইন টিকিট সিস্টেম। এই কারণে দর্শকরা ঘরে বসেই টিকিট ক্রয় করতে পেরেছেন। অনলাইনে টিকিট না কিনে কালোবাজার থেকে টিকিট কিনে এদিন প্রতারণার শিকার হয়েছেন অনেকে। কারণ টিকিট কালোবাজারিরা বিকেল পর্যন্ত চড়া মূল্যে টিকিটের দাম হাঁকান, কিন্তু সন্ধ্যার পর কালোবাজারিরা টিকিটের দাম কমিয়ে অর্ধেকে বিক্রি করা শুরু করেন। তখন টিকিট কিনে মস্ত বড় ধোকায় পড়েন দর্শকেরা। কারণ বিসিবি আগেই জানিয়ে দিয়েছিল দুপুর 2:30 থেকে বিকেল 4:30 পর্যন্ত বিপিএল মিউজিক ফেস্টের গেট খোলা থাকবে। তাই সন্ধ্যায় কালোবাজার থেকে টিকিট কিনে কেউ স্টেডিয়ামে প্রবেশ করতে পারেননি। এ সময় কেউ কেউ জোর করে স্টেডিয়ামে প্রবেশের চেষ্টা করতে চাইলে আইনশৃঙ্খলা বাহিনী তাদের ধাওয়া দিয়ে সরিয়ে দেয়।
তাহলে ওটা অফ করে দেন, লাগবে না, নয়েজ আসতেছে। এটা ভয়েস দিবেন, অন করেন তাহলে।